আপনি ইউটিউবের বুকে কতদিন কাজ করছেন? 1 বছর, 2 বছর, 3 বছর, তবুও আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না। আপনি কিন্তু খেটে খেটে কিন্তু বিভ্রান্ত হয়ে যাচ্ছেন, মানে জব্দ হয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস, আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, আর আশা করছি আপনি সারা জীবন তো অবশ্য করলেও ভাইরাল করতে পারবেন না। কেন ইউটিউব কিন্তু খুব একটা কঠিন জিনিস, খুব সহজ আপনারা ভাবেন না যে আমরা ইউটিউবের বুকে এসে যেমন তেমন করে একটা ভিডিও আপলোড করে দেবো বা আপনি এইভাবে ভিডিও করব যে আমার ভিডিও ভাইরাল হবে। না ফ্রেন্ডস, আপনাদের ভিডিও ভাইরাল কখন হবে, ভিডিওর ভাইরাল হওয়ার একটা পদ্ধতিও আছে। তো আপনারা কিভাবে ভিডিও ভাইরাল করবেন? তো ফ্রেন্ডস, আপনারা অনেক ভিডিও ছেড়ে দিয়েছেন, ধরে নিন 200, কেউ কেউ 200 ভিডিও আপলোড করেছে, কেউ 300 ভিডিও, কেউ 500, কেউ 1000 ভিডিও আপলোড করেছে, তবুও কিন্তু ইউটিউবের বুকে ভাইরাল হয়ে দেখাতে পারছে না বা সাকসেস হতে পারছে না, সেই ইউটিউবারই তৈরি হতে পারছে না। সেই একই কেস, ভিডিও আপলোড করার সাথে সাথে সেই 4টে, 5টা, 8টা, 10টা, 20টা, 50টা ভিউজ। আপনি হয়তো মনে করছেন যে এই ভিডিওটা আমার শিওর ভাইরাল হয়ে যাবে, তবুও আপনি ভিডিও যখন আপলোড করে ফেলছেন, আপলোড করার সাথে আপনি কিছুক্ষণ পর চেক করছেন বা 24 ঘন্টা পর বা কালকের চেক করে দেখছেন আপনার ভিডিও ভাইরাল নেই। সেই একই কেস, সঙ্গে সঙ্গে দেখছেন যে আপনার যে তীরগুলো সেগুলো ডাউনের তন দেখিয়ে দিচ্ছে। এটা কেন হচ্ছে, এটা কিসের ক্ষেত্রে হচ্ছে? তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে সম্পূর্ণ ব্যাপারটা বলবো যে এটা কেন হচ্ছে। তো বন্ধুরা, আপনারা যখন ভিডিও যখন মানে অন্যের ভিডিও যখন আপনারা দেখেন, অন্যের ভিডিও আপনারা যখন দেখেন বা বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখেন, সে ছোটো ইউটিউবার হোক আর বড় ইউটিউবার হোক, তাদের দেখলে তো কিছু না কিছু আপনি শিখতে পারবেন। তো ফ্রেন্ডস, তাদের ভিডিও যখন দেখেন তো আপনি কি করেন যে লাইক মারেন না, এবং কি আপনি যে মানে লাইক মারেন না, কমেন্ট করেন না, আপনি এটাই ভাবেন যে ওদের যদি কমেন্ট করি, ওদের যদি লাইক মারি তাহলে ওরা একটা বড় ইউটিউবার হয়ে যাবে। মানে এখন কি এখনকার মনের মানুষই হিংসা, এটা হচ্ছে হিংসাকের গুণই কিন্তু মানুষ এইটা করছে। তো যারা হিংসা করছে, যারা মানে ইউটিউবের বুকি বড় বড় ক্রিয়েটারদের ভিডিও দেখতে চায় না, নিজের ব্যক্তিগত হিসাবে চেষ্টা করছে, তারা কিন্তু ইউটিউবের বুকি সফল হতে আজীবনও পারেনি, আর আশা করছি পারবেও না। তো ফ্রেন্ডস, আপনারা কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন। হ্যাশট্যাগ মানে আপনাদের ভিডিও ডিসক্রিপশনে আপনারা কিছু হ্যাশট্যাগ দেবেন, সেই হ্যাশট্যাগের দ্বারাই কিন্তু আপনারা কিন্তু ভাইরাল হয়ে যাবেন। মানে ওই হ্যাশট্যাগ কিন্তু একটা মেন জিনিস, ইউটিউব কিন্তু সাজেস্টটা বেশি দেয় হ্যাশট্যাগের দ্বারাই। তো ফ্রেন্ডস, মানুষ হিংসা কেন করে? এই কারণে করে যে মানে কারোর হাতে আগে না পৌঁছাতে পারে। তো ফ্রেন্ডস, এই হিংসাটা কিন্তু মারাত্মক একটা জিনিস, এই হিংসাটা মাথায় থেকে ঝেড়ে ফেলে দিতে হবে। আপনাকে এইটাই সিদ্ধান্ত করতে হবে যে আমি ইউটিউবার তৈরি হবই হবই, 10 জনের ভিডিও দেখতে হবে, 10 জনের সঙ্গে যেমন মিশতে হবে, 10 জনের সঙ্গে চলতে হবে, তাহলে কিন্তু আপনি একটা ইউটিউবার তৈরি হতে পারবেন, নাহলে কিন্তু আপনি পারবেন না। তো ফ্রেন্ডস, আমি এখানে মানে আমি এই ইউটিউব অ্যাপ্লিকেশনটা আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো দেখুন, আমি এই মেয়েটার ভিডিও, শর্ট ভিডিও দেখছি। তো এই মেয়েটা 2 মাস হচ্ছে ভিডিওটা আপলোড করেছে। তো 48 লাখ ভিউজ কিন্তু তুলে ফেলেছে। তো আমি এর ডিসক্রিপশনের বক্সে চলে যাব। ডিসক্রিপশনের বক্সে আসার পরে তো দেখুন মানে ঠিক আছে, এরা কিন্তু এই মেয়েটা ধারণ দিয়ে ভিডিও তৈরি করছে যাতে এরাও সাকসেস হতে পারে, এরা কিন্তু এর ভিডিও দেখছে। তো ফ্রেন্ডস আমি এই মেয়েটার ভিডিও দেখি, ঠিক আছে। তো এই মানে মানুষের ভিডিও আপনারা যখন দেখবেন, মানুষের ভিডিও আপনারা দেখার পরে আপনারা কি করবেন, কমেন্টে চলে যাবেন। কমেন্টে গিয়ে আপনারা এখানে যে কোনো একটা কমেন্ট আপনারা লিখে দেবেন। কমেন্ট যখন লিখবেন তো এখানে আমি নাইস নাইস লিখে দিলাম, নাইস ভিডিও আমি এখানে লিখে দেবো। দিয়ে দেওয়ার পরে আমি একটা লাভ দিয়ে দিলাম, দিয়ে এখানে সেন্ড করব। যখনই সেন্ড করার পর তো দেখুন আমার কমেন্টটা কিন্তু ওর কাছে কিন্তু সেন্ড হয়ে গেল, চলে গেল। তো এই যে কমেন্টটা আমি করলাম, এই কমেন্টটা আমার ক্ষেত্রে ফায়দা হয়েছে, আপনাদের ক্ষেত্রে ফায়দা হবে। আপনারা এই কমেন্টগুলো যখনই করবেন তখনই কিন্তু আপনাদের একটা মানে লাভ, আপনাদের কিন্তু একটা লাভ হবে। কেন লাভ হবে ফ্রেন্ডস, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আপনারা ভাবছেন যে কেন আমাদের লাভ হবে, পরের ভিডিওয় কমেন্ট করে, পরের ভিডিওয় লাইক করে। আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আপনারা এই কারণে ইউটিউবার তৈরি হতে পারছেন না। তো ফ্রেন্ডস যখনই আমি এই কমেন্টটা যখন করেছি, মানে এটা তো হিন্দি ভিডিও, এটা তো আমার ভিডিওয় আসবে না, ঠিক আছে, এটা আমি ছেড়ে দিচ্ছি। কেন কেন মানে এ তো হিন্দি বোঝে না, মানে বাংলা বোঝে না, এ তো আসবে না আমার ভিডিওয়। যাদের বাংলা ক্রিয়েটরদের আপনারা ভিডিও দেখেন তাদের কমেন্টে এইভাবে আপনারা কমেন্ট করবেন। যখনই আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করার পরে ফ্রেন্ডস ভালো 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 কমেন্ট করবেন তার ভিডিওয়। প্রত্যেক ভিডিওয় কিছু কিছু ভিডিও যখন কমেন্ট করবেন সে কিন্তু আপনার চ্যালেঞ্জের মধ্যে আসবে। তো দেখুন এখানে আমার যে মানে ঠিক আছে, যে মানে কার্তিক দাস, ঠিক আছে, এখানে কার্তিক দাস মানে এখানে 737। তো ফ্রেন্ডস মানে আমি যখনই বারবার যখন কমেন্ট করব, সে মানে আমার এই মানে কমেন্ট থেকে কিন্তু গ্রাস হয়ে যাবে। কেন গ্রাস হয়ে যাবে? সে একটাই ভাববে যে এই ব্যক্তি আমার খুব ভালো ভালো কমেন্ট করে, খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। এমন এমন মানুষ আছে দেখবেন, এমন এমন ছোটো ছোটো ইউটিউবার আছে দেখবেন, তারা হিংসা করে, হিংসাকের গুণে কিন্তু কিছু করতে পারছে না। কেন হিংসা করে? তারা বাজে বাজে কমেন্ট লেখেন, এই ভিডিও ভালো না, এ ওই এ ওই। সে কিন্তু তখন কিন্তু তার মানে এই চ্যালেঞ্জের এসে কিন্তু ভিজিট করবে না, ঠিক আছে। আপনি যার ভিডিও দেখছেন সে কিন্তু এসে কিন্তু ভিজিট করবে না। কেন ভিজিট করবে না? সে কিন্তু আপনার ধারণ বুঝে গেছে যে কমেন্টের মাধ্যমে যে আপনি কেমন একটা ব্যক্তি, ভালো ব্যক্তি কি দুর্ভাগ্য ব্যক্তি, ঠিক আছে, সে কিন্তু বুঝে গেছে। তাহলে কিন্তু সে কিন্তু আসবে না। এইবার ফ্রেন্ডস আমি এই যে কমেন্টটা করলাম, বারবার যখন কমেন্ট করব কিছু কিছু ভিডিওয়, এই ব্যক্তি কি করবে, আমার চ্যানেল আমার প্রোফাইলের মধ্যে আসবে। আমার এই প্রোফাইলটার মধ্যে যখনই ক্লিক করবে, আমার এই যে প্রোফাইলে একটা লোগো দেখতে পাচ্ছেন, এখানে যখনই ও আমাকে ক্লিক করবে, ক্লিক করার পর আমার চ্যালেঞ্জের মধ্যে কিন্তু ভিজিট করবে। যখন আমার চ্যালেঞ্জের ভিডিও দেখতে পাবে, সে কিন্তু আমার চ্যালেঞ্জে একটা না একটা ভিডিও ক্লিক করে দেখবে যে দেখি তো কেমন ভিডিও তৈরি করেছে। হ্যাঁ, ও কিন্তু অবশ্যই দেখবে। কেন ফ্রেন্ডস, উনিও কিন্তু একটা ইউটিউবার, প্লাস আমি কিন্তু নতুন শুরু করেছি। এবার ও যখন আমার ভিডিও দেখবে তাহলে আমার একটা ভিউজ আসা স্টার্ট হচ্ছে। সে যদি ভালো মানুষ হয়ে থাকে অবশ্যই একটা লাইক মেরে বেরোবে, কেন সে দেখছে আমি তো অলরেডি সাকসেস হয়ে গেছি, তো নতুন নতুন ইউটিউবার বেচারি খাটছে, দিয়ে একটা লাইক, সে কিন্তু ভালোবেসে আপনাকে একটা লাইক উপহার দেবে বা আপনাকে একটা ভিউজ দেবে। তার যদি ভালো লেগে থাকে সে সাবস্ক্রাইবারও করবে আপনার চ্যানেলটা। ঠিক আছে ফ্রেন্ডস, এইভাবে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি কিন্তু একটা ইউটিউবার তৈরি হতে পারবেন। আর আরেকটা পদ্ধতি আছে ফ্রেন্ডস, ওই পদ্ধতিটা আপনারা যদি লঙ্ঘন করতে পেরেছেন তাহলে কিন্তু আপনার ইউটিউবার হওয়া কেউ আটকাতে পারবে না। কেন আটকাতে পারবে না আমি আপনাদেরকে পরবর্তী ভিডিও দেখাবো। নাহলে আমার এই বিষয়ে যে মানে ভিডিও আপলোড করা আছে, আমি থাম্বনেল দিয়ে দিচ্ছি, দেখুন আপনাকে এই ভিডিওটা দেখতে পারেন যে কিভাবে আপনি খুব তাড়াতাড়ি একটা ইউটিউবার তৈরি হতে পারবেন। তো ফ্রেন্ডস, এই থাম্বনেলটার উপর আপনারা ক্লিক করলে সমস্ত রেপুটেশন পেয়ে যাবেন, এই ভিডিওই আমি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, তারপরে ফ্রেন্ডস মানে এটা তো হয়ে গেল। এটা হয়ে যাওয়ার পরে তারপর কি করবেন, আপনারা বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে আসার পরে এইবারে আপনারা কি করবেন, আপনাদের যে ভিডিও, তো ফ্রেন্ডস আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি এখান থেকে নিয়ে নেবো। তো আমি এখান থেকে যে কোনো একটা ভিডিও আমি নিয়ে নিচ্ছি। তো আমি এখান থেকে আমি যে কোনো একটা ভিডিও নিয়ে নেবো, আমার নিজের ভিডিও। আমার এই ভিডিওটা এখনও কিন্তু আনইনস্টলে আছে, ঠিক আছে ফ্রেন্ডস, কালকের সন্ধ্যা 6টায় পাবলিক হবে। তো আমি এই ভিডিওটার উপরে ক্লিক করবো, 5 মিনিট 28 সেকেন্ডের ভিডিও। তারপর আমি এই পেন্সিল আইকন আছে ওখানে আমি ক্লিক করে দিলাম, ডিসক্রিপশনের মধ্যে চলে এলাম। আসার পরে তো আমার ডিসক্রিপশনে দেখুন, আমার ডিসক্রিপশনের মধ্যে এখানে আমি কত হ্যাশট্যাগ দিয়েছি, এখানে আমি কিন্তু বিভিন্ন রকমের এরম করে এরম করে আমি কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে এখানে দেখুন অল বাংলা টিপস, তারপরে এখানে আছে আমার নিজের চ্যালেঞ্জের নাম AMS RAJU TIPS, ঠিক আছে ফ্রেন্ডস। তারপর দেখুন এখানে মনোজ ডে, এইগুলো আমি কেন দিচ্ছি, এই হ্যাশট্যাগ কিন্তু একটা মারাত্মক একটা অংশ ইউটিউবের বুকি। এইগুলো কিন্তু আপনার অনেক সুফল আনবে চ্যালেঞ্জের বুকি, মানে অনেক শক্তি দেবে আপনাকে, আপনাকে ভিউজ আনার সম্ভাবনা এরাই কিন্তু বাড়াবে। এই যে হ্যাশট্যাগুলো কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে। কেন ফ্রেন্ডস, এই মানে অডিয়েন্স যখন সার্চ করবে এই হ্যাশট্যাগের দ্বারাই কিন্তু ভিডিওটা ছুটবে। এবং কি আপনি যেসব বড় বড় ক্রিয়েটরদের চ্যালেঞ্জের নাম এখানে বসিয়ে রাখবেন না, তার ভিডিও ধরনের আপনি দেখছেন বা অন্য কোনো দর্শক দেখছে, আপনার কথা বাদ দিয়ে অন্য কোনো দর্শক দেখছে, যখনই সে মানে বড় ইউটিউবার ক্রিয়েটরের মানে ভিডিও যখনই ক্লিক করবে, তার চ্যালেঞ্জের নাম যদি আমার ভিডিওর ডিসক্রিপশন আমি যদি পেস্ট করে রাখি, তাহলে কিন্তু তার পিছনে পিছনে আমার ভিডিও কিন্তু সাজেস্ট করবে। যখনই সাজেস্ট করবে, এবার তার ভিডিওটা দেখতে দেখতে তারপরে ও যখন এরকমই টেনে টেনে দেখবে, দেখতে গিয়ে এবার আমার ভিডিও দেখতে পাবে। যদি আমার ভিডিও ভালো হয়, থাম্বনেল যদি ভালো হয়, তাহলে আমার ভিডিওটার উপর ক্লিক মারবে। যখন আমার ভিডিওটার উপর ক্লিক মারবে, তার থেকে আমার তাহলে এবার কিছুটা ভিউজ চলে আসলো। তার যদি ভালো লাগে তাকে সাবস্ক্রাইবার করবে, একটা লাইক মেরে দিয়ে যাবে, সব কিছু করবে। তো এইভাবে কিন্তু আস্তে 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 আপনারা আগে বাড়তে পারবেন। একদমই কিন্তু এক লাফে আপনারা গাছে ওঠার চেষ্টা করলে পারবেন না। ইউটিউব এমন একটা জিনিস, ইউটিউব অ্যালগোরিথম খুব সহজে কিন্তু কাজ করে না। তো বন্ধুরা, আপনাদেরকে ইমপ্রেশন মানে ফলো রাখতে হবে, আপনাদের থাম্বনেল ক্লিক থ্রুটা ওইটা আপনারা মেন তৈরি করবেন। এইগুলো আপনারা আস্তে আস্তে লঙ্ঘন করুন, আশা করছি আপনাদের ভিডিও অবশ্যই ভাইরাল হবে। আর আপনারা যেটা হিংসা তৈরি করছেন না, ওই হিংসাটা মন থেকে ছেড়ে দিন, মন থেকে ছেড়ে দিন। আপনি একদিন দেখবেন একটা মহান তৈরি হতে পারবেন, একটা সুন্দর ইউটিউবার তৈরি হতে পারবেন, আপনি একটা মানে ইউটিউবের বুকে একটা ভালো একটা স্থান অধিকার করতে পারবেন, একটা ভালো একটা জায়গা খুঁজে পাবেন। মানে অন্যজনের ভিডিও দেখলে নিজের ভিডিও ভাইরাল হবে। সবসময়ের জন্য ভাববে যে ভিখারিকে ভিক দিলে আমাদের কিন্তু পয়সার অভাব হয় না, কোনো দিন পয়সা কমতি হয় না, আমাদের এক জায়গাতে না এক জায়গাতে ঠিক পয়সা চলে আসে, উপরওয়ালা কিন্তু ঠিক আমাদের পয়সা মিলিয়ে দেয়। তা সেম টু সেম এটাও ভাববেন। তারাও কিন্তু যারা ইউটিউবার তৈরি হয়েছে তারাও কিন্তু ওরা বড় বড় ক্রিয়েটারদের ভিডিও দেখেছে, দেখতো, এখনও দেখছে, তারা দেখে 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 তারা কিন্তু ভিডিও আপলোড করতো, বা তাদের কন্টেন্ট দেখতো, তাদের ডিসক্রিপশন দেখতো, তারা কি কি ব্যবহার করছে, তারা কি বলতে চাইছে ভিডিওর মাধ্যমে, এগুলো সব দেখে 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 তারা শিখে আজ কিন্তু সেও কিন্তু একটা ইউটিউবার তৈরি হতে পেরেছে। তো এইভাবে কিন্তু আপনারা ইউটিউবার তৈরি হতে পারবেন। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি আপনাদের ভালো লেগে থাকে, উপকৃত মনে হয়, তো অবশ্যই একটা লাইক মেরে যাবেন, আর চ্যানেলের নতুন সদস্য সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রতিদিন আপলোড করে থাকি, সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যালেঞ্জের সঙ্গেই থাকুন। ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও।